আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি বাচ্চাদের বোরকা শেয়ার করব। আপনারা অনেকে বাচ্চাদের বোরকা সহজে খুঁজে পান না, যারা বাচ্চাদের বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে 5টি মডেলের বাচ্চা বোরকা শেয়ার করব। যাদের ছোট বাচ্চাদের যাদের কালো বোরকা পছন্দ বা প্রয়োজন তারা আমাদের থেকে এই বাচ্চা বোরকাগুলি নিতে পারবেন। আমরা প্রথমে আপনাদের সাথে একদম প্লেন একটি বোরকা শেয়ার করব, সিম্পলের ভিতরে কোনো প্রকার কাজ এবং ডিজাইন ছাড়া। যারা মাদ্রাসা সবসময় ব্যবহারের জন্য সিম্পল প্লেন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। বাচ্চাদের জন্য একদম সিম্পল এই বোরকাটি থাকবে, কুচি দেওয়া সহ আরো অনেক ডিজাইনের বোরকা থাকবে। আমরা সবগুলি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যারা এই বাচ্চা বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাইজ থাকবে 40 থেকে 50 পর্যন্ত, সাইজ থাকবে 40, 42, 44, 46, 50। প্রাইস থাকবে 650 টাকা। প্রাইস থাকবে 650 টাকা। অরিজিনাল চেরি কাপড়ের ভিতরে আমাদের এই বোরকাগুলি থাকবে, কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে। আমরা এই বাচ্চার মধ্যে আরো কয়েকটি সুন্দর সুন্দর বোরকা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা বাচ্চাদের যারা ঘের বোরকা ব্যবহার করতে চান, অনেক সুন্দর, যারা বড় সাইজের ঘের বোরকা ব্যবহার করতে চান বাচ্চাদের জন্য, তারা আমাদের থেকে এই ঘের বোরকা নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির সিম্পলের মধ্যে কোমরের সুন্দর টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যারা ঘের বাচ্চাদের ঘের বোরকা কালোর মধ্যে ঘের বোরকা পরাতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতায় সুন্দর স্টাইলিশ কুঞ্চি হাতার ভিতরে থাকবে। হাতাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই পছন্দের একটি হাতা বাচ্চাদের। যারা বাচ্চাদের জন্য এই ঘের বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই ঘের বোরকা নিতে পারেন। আমাদের এই ঘের বোরকাটির প্রাইস থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আর সাথেই থাকুন, আমরা আরো কয়েকটি সুন্দর সুন্দর বাচ্চাদের নতুন ডিজাইনের বোরকা শেয়ার করতেছি। বাচ্চাদের যাদের স্ট্রং এর মধ্যে একটু ঘের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই স্ট্রং এর মধ্যেও কিন্তু ঘের বোরকা পরতে চান নিতে পারবেন। এই বোরকাটি কিন্তু সুন্দর হালকা স্ট্রং দেওয়া রয়েছে। সাইজ থাকবে 40, 42, 44, 46, 50। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। সাথেই থাকুন, আমরা সিম্পলের মধ্যে আরো কয়েকটি সুন্দর বোরকা শেয়ার করতেছি। আমাদের স্ট্রং দেওয়া এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। হাতার ডিজাইনটি সেম এভাবে থাকবে। যারা কুচির মধ্যে বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা, সিম্পল বোরকা। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সাইজ থাকবে 40, 42, 44, 46, 50। দেখতে পাচ্ছেন কম নিচে সুন্দর কুচি দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। যারা বাচ্চাদের একটু কুচি বোরকা পরাতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। কোমরে প্রত্যেকটি বোরকার ফিতে দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হাতার স্লিপটি অসাধারণ থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সাইজ থাকবে 40, 42, 44, 46, 50। আরো একটি প্লেন কুচি বোরকা আপনাদের সাথে শেয়ার করব।
আটকা হাতার মধ্যে। এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর, প্লেন সিম্পলের ভিতরে, হাতায় সুন্দর রাবার দেওয়া থাকবে, কফি স্টাইলের হাতা যাদের পছন্দ তারা এই বোরকাটি নিতে পারেন। এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সাইজ থাকবে 40 থেকে 50 পর্যন্ত। আমাদের বাচ্চাদের এই বোরকাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যারা বড় মানুষের বোরকা, থ্রি পিস, টপস, গাউন কিনতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে এবং চ্যানেলে সবসময় নতুন নতুন পোশাকের রিভিউ দেওয়া হয়। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।